পেহেলগামের রক্তাক্ত সন্ত্রাসী হামলার পর ফের উত্তপ্ত উপমহাদেশ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সেই হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্ক পৌঁছেছে নতুন এক উত্তেজনার চূড়ায়। দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ, কূটনৈতিক চাপ আর তীব্র হুমকি ধামকি। সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা, টানা চলছে মহড়া, প্রায় যুদ্ধ সদৃশ পরিস্থিতি। এই প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রকম দ্বিধা না রেখে দেশটির তিন বাহিনীকে সীমান্তে যে কোনো হুমকি মোকাবেলায় অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন। অর্থাৎ এমন একটি ছোট্ট স্পার্কই হয়ে উঠতে পারে বড় সংঘাতের আগুনের ঘি। চলমান উত্তেজনার ছায়া শুধু পাকিস্তান সীমান্তেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশ সীমান্তেও। নিরাপত্তা ইস্যুতে আরও বেশি কঠোর ও সজাগ হয়ে উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নজরদারি, টহল এবং গোয়েন্দা কার্যক্রমে এসেছে নজিরবিহীন তৎপরতা। সামনের দিনগুলোতে নিরাপত্তা চ্যালেঞ্জ আরও কঠিন হতে পারে, এই ভাবনায় ভারত সরকার বিএসএফের সক্ষমতা বাড়াতে এগিয়ে এসেছে বড়সড় পদক্ষেপে। গঠন করা হচ্ছে ষোলোটি নতুন ব্যাটালিয়ন, যা বর্তমানে চূড়ান্ত অনুমোদনের পথে। শুধু তাই নয়, পূর্ব ও পশ্চিম সীমান্তে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার বা ফিল্ড কমান্ড বেস স্থাপনের পরিকল্পনাও চূড়ান্ত করা হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী প্রতিটি ব্যাটালিয়নে এক হাজারের বেশি সেনা নিয়ে গঠিত এই নতুন ইউনিটগুলোতে যুক্ত হবেন মোট সতেরো হাজার সেনা সদস্য। বর্তমানে বিএসএফ এর ব্যাটালিয়নের সংখ্যা একশো তিরানব্বই। নতুন ইউনিটগুলো গঠিত হলে দুইশো ছাড়াবে এই সংখ্যা। এর মধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে এই পরিকল্পনাটি। এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ কিছু চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই ধাপে ধাপে এই ইউনিটগুলো গঠন করা হবে। নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার দুটির মধ্যে একটি গঠিত হবে জম্মুতে, যার লক্ষ্য ভারত পাকিস্তান সীমান্তে নিরাপত্তা জোরদার করা। অন্যটি স্থাপন করা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে। এই হেডকোয়ার্টার দুটি সংশ্লিষ্ট অঞ্চলে ফোর্সের কর্মকৌশল, সমন্বয় ও জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহায়ক হবে। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ সীমান্ত নিয়ে গভীর উদ্বেগে ভুগছে ভারত। তার উপর কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর পাকিস্তান সীমান্তে নিরাপত্তা পরিস্থিতিও জটিল হয়ে উঠেছে দেশটির জন্য। এই প্রেক্ষাপটেই বিএসএফ এর সক্ষমতা বাড়াতে ভারতের কেন্দ্রীয় সরকার নতুন এই পরিকল্পনা হাতে নিয়েছে।
বিএসএফ বর্তমানে পূর্ব ফ্রন্টিয়ারে আসাম ভিত্তিক মিজোরাম কাছাড় হেডকোয়ার্টারের অধীনে শিলচর, আইজল ও মণিপুরে তিনটি সেক্টর পরিচালনা করছে। পশ্চিম ফ্রন্টিয়ারে জম্মু সীমান্তে রয়েছে রাজৌরি, সুন্দরবনি, জম্মু ও ইন্দ্রেশ্বরনগরের চারটি সেক্টর, যেগুলো ডিআইজি পদমর্যাদার কর্মকর্তাদের তত্ত্বাবধানে রয়েছে। নতুন হেডকোয়ার্টার স্থাপনের ফলে এসব সেক্টরের সমন্বয় ও কার্যক্রম আরও কার্যকর হবে। বিএসএফ শিগগিরই পুরুষ ও নারী সদস্য নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে এবং প্রশিক্ষণের পর নতুন ইউনিটগুলো কার্যক্রমে যুক্ত হবে। বর্তমানে বিএসএফ এর সদস্য সংখ্যা দুই লাখ সত্তর হাজার এবং তারা ছয় হাজার সাতশো বাইশ কিলোমিটার সীমান্ত রক্ষা করছে, যার মধ্যে ভারত পাকিস্তান সীমান্ত দুই হাজার দুইশো নব্বই কিলোমিটার এবং ভারত বাংলাদেশ সীমান্ত চার হাজার সাতানব্বই কিলোমিটার। এখন প্রায় এক হাজার সাতচল্লিশ কিলোমিটার সীমান্তে সুরক্ষা বেষ্টনী নেই, যা নদী ও বনাঞ্চলের মধ্যে দিয়ে গেছে। এসব এলাকায় রয়েছে এক হাজার সাতশো ষাটটি বিএসএফ চৌকি। রায়হানা মুন, probash khabor।